নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেটে যেটা প্রত্যাশিত ছিল সেটাই হয়েছে। বিগত কাল আমরা যখন দেখলাম ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সবচেয়ে দুটো বড় তেল কোম্পানি অর্থাৎ রসনেফট, যেটা কিনা একটি সরকারি কোম্পানি, এবং লুক অয়েল, যেটি একটি প্রাইভেট কোম্পানি, এই দুটো কোম্পানির ওপর যখনই তিনি স্যাংশন করলেন এই দুটো কোম্পানিকে, তখনই বোঝা গিয়েছিল যে বিশ্ব জুড়ে মার্কেট রিয়্যাক্ট করবে। এবং খুব স্বাভাবিকভাবে বিগত কালে যে নিফটি প্রায় 200 পয়েন্টের উপর র্যালি করেছিল, সেইটা শেষ পর্যন্ত ভীষণভাবে ফ্ল্যাট বন্ধ হয়। এবং আজকের তার ফল আউট আমরা দেখতে পেলাম, নিফটি সকাল থেকেই দুর্বল হিসাবে শুরু করেছিল এবং শেষ পর্যন্ত দুর্বল হিসাবেই বন্ধ হয়েছে। বলতে গেলে বিএসসি ক্যাপিটাল গুডস যদি দেখেন বা মেটাল সেক্টর যদি দুটো দেখেন, সেক্ষেত্রে সমস্ত সেক্টর জুড়ে আমরা পতন দেখেছি। সেখানে প্রফিট বুকিং ডেফিনেটলি হয়েছে, কিন্তু একটা অজানা আতঙ্ক মানুষের মধ্যে কাজ করেছে। এটা অস্বীকার করে লাভ নেই যে কোভিডের পরবর্তী সময় এবং বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে, অর্থাৎ 2022-এ বিপুল পরিমাণ তেল ভারতবর্ষ কিনেছে রাশিয়ার কাছ থেকে। এবং বর্তমানে যা অবস্থা, প্রায় 10 ভাগের 4 ভাগ তেল যেটা ভারতবর্ষ আমদানি করে থাকে সেটা আসছে রাশিয়ার কাছ থেকে। এই যে আমেরিকা স্যাংশন করলো রাশিয়ার রসনেফট এবং লুক অয়েলকে, ভারতের অর্থনীতিকে বিপর্যস্ত করার ক্ষমতা এটা আছে কি নেই? উত্তর হচ্ছে অবশ্যই রয়েছে। এরকম নয় যে রাশিয়ার ওপর বা রাশিয়ার বিভিন্ন কোম্পানির ওপর, মানুষের ওপর, ইনস্টিটিউশনের ওপর এর আগে স্যাংশন বসানো হয়নি, হয়েছে। অন্তত 7,000-এর বেশি স্যাংশন বসিয়েছে ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা মিলে। তবে এই সম্ভবত প্রথম ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তারা সরাসরি স্যাংশন করলেন রাশিয়ার দুটি কোম্পানিকে। এর আগে ডোনাল্ড ট্রাম্প ইতস্তত বোধ করছিলেন। এখন প্রবলেম কি দাঁড়াবে? প্রবলেম যেটা দাঁড়াবে, যেহেতু রাশিয়ার এই দুটি সর্ববৃহৎ তেল এবং গ্যাস কোম্পানি তারা স্যাংশন হলো, তার ফলে ভারতবর্ষের যেগুলো ন্যাশনালাইজড কোম্পানি বা ভারতবর্ষের যে সরকারি তেল কোম্পানিগুলো রয়েছে, এমনকি যে প্রাইভেট কোম্পানিজগুলো রয়েছে, তার মধ্যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজও রয়েছে, যারা এই কোম্পানিগুলোর কাছ থেকে বিপুল পরিমাণ তেল কিন্তু এখন যেটা প্রবলেম দাঁড়াবে, সরাসরি এই দুটো কোম্পানির কাছ থেকে তারা তেল আমদানি করতে পারবে না।
শুধু তাই না, ট্রাম্প প্রশাসন এটাও জানিয়েছে যে কেবলমাত্র এই দুটো কোম্পানি না, এদের যদি কোনো সাবসিডিয়ারি থাকে তাদের মাধ্যমেও কোনো তেল কেনা যাবে না। এমনকি যে ব্যাংকগুলো ইউজুয়ালি ফান্ডিং করতো এই ধরনের কোম্পানির কাছ থেকে, রাশিয়ান কোম্পানির কাছ থেকে তেল কেনার ক্ষেত্রে, সেক্ষেত্রে যে ব্যাংকগুলো এই তেল কেনার ফান্ডিং করতো তারা যদি ফার্দার ফান্ডিং করে, বিশেষত এই দুটো কোম্পানির কাছ থেকে তেল কেনার ব্যাপারে, সেক্ষেত্রে ব্যাংকগুলো স্যাংশনড হবে, এটা আমেরিকার কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে। অলরেডি ইউরোপীয় প্রশাসন তারা গোটা দেশ বিদেশ জুড়ে প্রায় 150খানি যেটাকে বলে বিদেশি সংস্থার উপর তারা স্যাংশন করেছে। তার মধ্যে ভারতবর্ষের তিনটি সংস্থা রয়েছে। হ্যাঁ, সৌভাগ্যবশত তারা লিস্টেড কোম্পানিজ নয়। কিন্তু ভারতবর্ষকে এবার কি করতে হবে? খুব স্বাভাবিকভাবে রাশিয়ার যে গোস্ট অয়েল ট্যাঙ্কার্স রয়েছে, অর্থাৎ সরাসরি সেটাকে রাশিয়ার ট্যাঙ্কার হিসাবে ক্লেম করা সম্ভব হবে না। এতদিন যেটা চলছিল সে এই ধরনের গোস্ট ট্যাঙ্কার্সগুলোর কাছ থেকে ভারতবর্ষে তেল আসছিল এবং গুজরাটের যে বিভিন্ন পোর্টস ছিল, আদানির যে পোর্টসগুলো ছিল, তার মাধ্যমে তেলগুলো ভারতবর্ষে আসছিল। মাত্র কয়েক মাস আগে আদানি কর্তৃপক্ষ তারা রাশিয়ার জাহাজ দ্বারা তেল বহন করে নিয়ে আসছে, তাদের ওপর তারা নিষেধাজ্ঞা জারি করে, অর্থাৎ রাশিয়ার জাহাজগুলোকে অ্যালাউ তারা করা বন্ধ করে দিয়েছিল মাত্র কয়েক মাস আগে। তার পেছনে কিছু কারণ ডেফিনেটলি রয়েছে। আমেরিকাতে আদানির বিপুল পরিমাণ ইনভেস্টমেন্ট রয়েছে, হতে পারে এটা একটা পসিবিলিটি যে তাদের আমেরিকাতে ইনভেস্টমেন্ট বাঁচাবার জন্য হয়তো বা আদানি গ্রুপ তারা এই ধরনের রাশিয়ান জাহাজকে তাদের পোর্টের মাধ্যমে অয়েল ডিস্ট্রিবিউশন করতে বাধা দিয়েছে। এটা একটা পসিবিলিটি, এটা আপনারা ডেফিনেটলি তথ্য যাচাই করে নেবেন। এবং যেহেতু আদানির কোনো বিশেষ ইনভেস্টমেন্ট রাশিয়াতে নেই, সুতরাং তাদেরও কোনো দায় পড়েনি আমেরিকাকে চটিয়ে তারা রাশিয়ার জাহাজগুলোকে অ্যালাউ করবে, সুতরাং তাদের দিকটাও বোঝার ব্যাপার রয়েছে, এটাও ঘটনা। এবার ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা খুব স্বাভাবিকভাবে আমাদের যে তেল কোম্পানিগুলো রয়েছে তাদের ক্ষেত্রে, কারণ অলরেডি বিগত কাল আপনারা দেখেছেন আন্তর্জাতিক বাজারে ক্রুড অয়েলের দাম 5% বেশি বৃদ্ধি হয়েছে। আজকেরও ফ্ল্যাট ছিল বটে, কিন্তু যে কোনো দিন ফ্লেয়ার আপ যদি করে সেটাও অস্বীকার করার উপায় নেই। তার কারণ রাশিয়া বিশ্বের অন্যতম বড় কিন্তু অয়েল সাপ্লায়ার এবং বিশ্বের অন্যতম যেটাকে বলে largest proven oil reserves, oil এবং গ্যাস রিজার্ভস কিন্তু রাশিয়াতেই রয়েছে। সুতরাং রাশিয়া থেকে সম্পূর্ণভাবে তেল বন্ধ হয়ে গেলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম মাথা ফুঁড়ে উঠবে।
এর আগে যখন রাশিয়ার তেলগুলোর উপর স্যাংশন করা হয়েছিল তখন জো বিডেন প্রেসিডেন্ট ছিলেন, আমেরিকান প্রেসিডেন্ট ছিলেন, তখন দেখা গিয়েছিল যে তেলের দাম $95 ছাড়িয়ে উঠছে। তখন জো বিডেন বাধ্য হয়েছিলেন যে রাশিয়াকে ছাড় দিতে, নতুবা তেল এমন জায়গায় পৌঁছে দিত তেলের দাম যেখানে যেগুলো ইমার্জিং ইকোনমিস তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়তো সাস্টেন করার ক্ষেত্রে। আমেরিকা এক্ষেত্রে একটা ইচ্ছে করেই লুপহোল রেখেছে, সেটা কি, এই দুটো যদি মেজর যে পেট্রোলিয়াম কোম্পানিজ এর বাইরে যদি অন্য কোনো কোম্পানির থেকে অন্যান্য দেশ তেল কেনে, সেক্ষেত্রে আমেরিকা তারা আপাতত আপত্তি করবে না বলে জানিয়েছে, মানে লুপহোল তারা রেখে দিয়েছে। তার কারণ এটা সিম্বলিক তারা স্যাংশন করেছে, কারণ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এর ফলে পুটিনের বোঝা উচিত যে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব না, পুটিনের অবশ্যই উচিত ইউক্রেনের ব্যাপারে একটা শান্তি চুক্তি করা। যাই হোক, সে ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প কতখানি আগ্রহী বা পুটিন কতখানি আগ্রহী বা ইউক্রেন কতখানি আগ্রহী সেটা বিবেচ্য বিষয় না। বিবেচ্য বিষয় এটা যে ভারতবর্ষ এর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে কিনা এবং ভারতবর্ষ এর ফলে তেল কমাবে কিনা। দেখুন, এটা ঘটনা যে এরকম একটা বড় স্যাংশনের পরে ভারতবর্ষের পক্ষে ভীষণ ডিফিকাল্ট হয়ে যাবে রসনেফট বা লিকোয়েলের কাছ থেকে তেল কেনার ব্যাপারে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। তাহলে কি, তাহলে খুব স্বাভাবিকভাবে ঘুর পথে ভারতবর্ষকে তেল কিনতে হবে, অন্যান্য রাশিয়ান কোম্পানির কাছ থেকে তেল কিনতে হবে, এবং সেইটাও একটা লং ড্রন অ্যাফেয়ার হতে পারে যদি না অতি দ্রুত রাশিয়ান এবং ভারতীয় কর্তৃপক্ষ বসে সিদ্ধান্ত নেন যে কিভাবে তেল কেনা সম্ভব। এটা ঘটনা যে এর আগে যে তেলগুলো কেনা হতো সেটাও কিন্তু ইনফ্যাক্ট ঘুর পথেই আসতো, অর্থাৎ প্রথমে রাশিয়ার তেল আসতো মধ্যপ্রাচ্যে, তারপর মধ্যপ্রাচ্য থেকে সেই তেল ভারতবর্ষ নিয়ে যেত, অর্থাৎ ডিরেক্টলি রাশিয়ার তেল মানে ট্যাঙ্কারগুলোর কাছ থেকে বদলে সেটা মধ্যপ্রাচ্য হয়ে রাশিয়ান তেলই ভারতবর্ষ কিনত। কিন্তু এখন ব্যাপারটা আরও জটিলতর হবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। আন্তর্জাতিক বাজারে যদি তেলের দাম বৃদ্ধি হয় এবং রাশিয়ান তেল কেনার বাধা পড়ে, খুব স্বাভাবিকভাবে রাশিয়ান কর্তৃপক্ষ যেটা চাইবেন তারা আরও ডিসকাউন্টে তেল বিক্রি করার ব্যাপারে আগ্রহী হবেন। সেক্ষেত্রে তারা চায়নাকে বিক্রি করবে, ভারতবর্ষ ডেফিনেটলি আমেরিকার কাছে মাথা নত করবে না। কিন্তু যেটা করবে, এই সুযোগে যেটা করতে পারে সেটা হচ্ছে যে আমেরিকাকে বলা, দেখো আমরা তেল কেনা কমিয়ে দিয়েছি। তার ফলে ডোনাল্ড ট্রাম্পের কথা, তার বক্তব্য অনুযায়ী যে হ্যাঁ, ভারতবর্ষ রাশিয়ার কাছ থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে, এতএব আমি টারিফ কমাতে পারি, এরকম একটা স্ট্র্যাটেজি ভারতবর্ষ নিলেও নিতে পারে। স্যাংশনের অজুহাতে ভারতবর্ষ রাশিয়ার কাছ থেকে তেল কেনা কম করে আমেরিকাকে যদি দেখায়, ডোনাল্ড ট্রাম্প যদি সেটা দেখে তিনি খুশি হন, হতে পারে, সেক্ষেত্রে টারিফ কমলেও কমতে পারে। কিন্তু ভদ্রলোককে বিশ্বাস নেই। ভদ্রলোকের বেসিক যে উদ্দেশ্য সেটা অনেকের বক্তব্য অনুযায়ী তিনি দেশপ্রেমী মানুষ, সুতরাং তিনি আমেরিকার ভালো করার চেষ্টা করছেন। মনে রাখতে হবে, আমেরিকা একটি আদ্যপান্ত ক্যাপিটালিস্ট দেশ। তাদের দেশ বলে বা দেশপ্রেম বলে যে কথাটা, সেটা বেসিক্যালি একটা মিথ। তাদের মাল্টিন্যাশনাল কোম্পানিজগুলো, এই কারণেই নামটা মাল্টিন্যাশনাল। তাদের যে কোম্পানিজগুলো রয়েছে তারা বিশ্ব জুড়ে ব্যবসা করে। তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে ম্যাক্সিমাইজেশন অফ প্রফিট, যেটা ক্যাপিটালিজমের মূল লক্ষ্য। সুতরাং এই জায়গাটায় দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প একজন প্রেসিডেন্ট পদে আসীন হয়েও, আমেরিকার প্রেসিডেন্ট পদে আসীন হয়েও তার ছেলে মাধ্যমে তারা বিলিয়ন ডলারের তারা ক্রিপ্টো কারেন্সির ব্যবসা করে যাচ্ছেন এবং সেখানে তারা পাকিস্তানের সঙ্গে চুক্তিবদ্ধ হচ্ছে, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের কানে কানে কথোপকথন করে যাচ্ছেন এবং যেখানে যেমন পারছেন সেখানে ক্রিপ্টো কারেন্সিকে প্রমোট করার চেষ্টা করছেন, বিশেষ করে বিটকয়েনকে। এইবার মনে রাখতে হবে যে আমেরিকার মাথার ওপর 37 বিলিয়ন ডলারের ওপর ঋণ, ট্রিলিয়ন ডলারের ওপর ঋণ রয়েছে। ভারতবর্ষ ইটসেলফ 4.1 ট্রিলিয়ন ডলার ইকোনমি, অর্থাৎ লিটারালি তার 9 গুণ ঋণ মাথার ওপর আমেরিকার রয়েছে। এইবার অনেকের বিশ্বাস ভারতবর্ষ পৃথিবীর অন্যতম ঋণগ্রস্ত দেশ। কথাটা সত্যি কি? আজকে দেখে নিই যে বিশ্বের সবচেয়ে ঋণগ্রস্ত দেশ কারা। প্রথম কথা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে ঋণগ্রস্ত দেশ সেটা হচ্ছে, পৃথিবীর সবচেয়ে ঋণগ্রস্ত দেশ, মাফ করবেন, সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। 38 ট্রিলিয়ন ডলারের তাদের ঋণ রয়েছে, অর্থাৎ তাদের পার্সেন্টেজ 2025-এর পার্সেন্টেজ মানে জিডিপি পার্সেন্টেজ অনুযায়ী 122%, অর্থাৎ তাদের যা জিডিপি হয় তার 100, তারও বেশি, অনেক বেশি তাদের মাথায় ঋণ রয়েছে। গ্লোবাল যদি ডেট দেখেন, ঋণ দেখেন, সেটা হচ্ছে 324 ট্রিলিয়ন ডলার। ভারতবর্ষের মাথার উপর ঋণ রয়েছে, প্রভূত ঋণ রয়েছে, 3.2 ট্রিলিয়ন ডলার। কিন্তু এর মধ্যে অধিকাংশটাই কিন্তু সেটা কিন্তু ইন্টারনাল ডেট, অর্থাৎ সরকার ভারতবর্ষের মানুষের কাছ থেকে যে ঋণ নিয়েছেন। ভারতবর্ষ বাইরে থেকে যে ঋণ নিয়েছে এক্সটার্নাল ডেট, সেটা মাত্র 650 বিলিয়ন ডলার। নিঃসন্দেহে সেটাও বেশি, কিন্তু ভারতবর্ষ শুনলে অবাক হবে যে বিশ্বের প্রথম 21টা দেশের মধ্যেও আসে না ঋণের দিক থেকে। সবচেয়ে বেশি ঋণগ্রস্ত দেশ তো আমেরিকা ডেফিনেটলি। এরপর খেয়াল বুঝবেন যে বিশ্বের প্রথম 22টা দেশের মধ্যে যদি দেখেন তার মধ্যে 13টা দেশই হচ্ছে ইউরোপীয় দেশ। ঠিকই শুনেছেন, বিশ্বের সবচেয়ে ঋণগ্রস্ত দেশগুলোর মধ্যে প্রথম 22টা দেশের মধ্যে 13টা দেশ হচ্ছে ইউরোপীয় দেশ। 2 নম্বরে রয়েছে ইউনাইটেড কিংডম, 10.52 ট্রিলিয়ন ডলার তাদের মাথার উপর ঋণ। 3 নম্বরে ফ্রান্স 8.1 ট্রিলিয়ন ডলার, জার্মানি 7.1 trillion dollar, Netherlands 4.3 trillion dollar, Bharat China বিশ্বে 12 নম্বরে রয়েছে 2.51 ট্রিলিয়ন ডলার এবং ভারতবর্ষের স্থান সেটা এক্সটার্নাল ডেট মাত্র 700 বিলিয়ন ডলার। এটা 2025-এর 2024-এর ডেটা আমি দিচ্ছি।
এবং ভারতবর্ষ রয়েছে বিশ্বের 22 নম্বর দেশ। তার মানে বিশ্বের সবচেয়ে ডেভেলপ দেশগুলোই সবচেয়ে ঋণগ্রস্ত দেশ। সুতরাং ভারতবর্ষের ঋণ ডেফিনেটলি একটা কনসার্ন থাকবে, এক্সটার্নাল ডেট। কিন্তু মনে রাখতে হবে ভারতবর্ষের অধিকাংশ ঋণ, যে ভারত সরকার যে ঋণটা করে রেখেছেন এই যাবৎকাল অবধি, সেটা কিন্তু ভারতের মানুষের কাছেই ভারত সরকার ঋণ করে রেখেছেন। এইবার চলে আসি হচ্ছে যে যদি আমরা ডেট টু জিডিপি দেখি, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা রেশিও, যার মাধ্যমে বোঝা সম্ভব যে একটি দেশের পক্ষে কত সহজে সম্ভব তার ঋণ মিটিয়ে ফেলা, ডেট টু জিডিপি রেশিও, সেখানে সবচেয়ে বেশি ঋণগ্রস্ত হচ্ছে সুদান, 252, 252% অফ জিডিপি। 2 নম্বরে কল্পনা করতে পারবেন জাপান, 234.9% অফ জিডিপি। 3 নম্বরে সিঙ্গাপুর। যে দেশগুলোকে নিয়ে আমরা আহা উহু করি, তারা গলা না, তাদের মাথার ওপর দিয়ে তাদের জল চলে যাচ্ছে, তারা হাঁস হাঁস করছে লিটারালি। এর মধ্যে জাপান রয়েছে, সিঙ্গাপুর রয়েছে 174.9%, গ্রিস 142.2%, বাহারিন ঠিক শুনেছেন 141.4, মালদ্বীপস, যে মালদ্বীপস ভারতবর্ষের সঙ্গে লড়াই করতে এসেছিল, সেই মালদ্বীপস 140.8% ঋণে হাঁসফাঁস করছে, মানে ডেট টু জিডিপি। এবং ভারতবর্ষ এই প্রথম ডেট টু জিডিপি ধারে কাছে নেই। ভারতবর্ষের ডেট টু জিডিপি মাত্র 80, মানে 80%-এর আশেপাশে। এবং এই তথ্য আমি নিয়েছি আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এবং ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের কাছ থেকে, এর লাস্ট ডেটা এপ্রিল 2025-এ। এবার চলে আসি হচ্ছে যে আজকের দিনে আপনারা খেয়াল করে দেখেছেন যে মেটাল স্টকসগুলোতে ভালো র্যালি দারুণ শুরু হয়েছিল, 2 শতাংশের উপর স্টার্ট করেছিল, কিন্তু শেষ পর্যন্ত ফিজল আউট করে যায়, 1 শতাংশের কাছাকাছি উত্থান। এর মধ্যে বিভিন্ন স্টকসগুলো ভালো র্যালি করেছিল, তার কারণ রয়েছে। তার কারণ এই যে ট্রাম্প এবং শির একটা মিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা সম্ভবত অক্টোবরের 30 তারিখে হওয়ার কথা রয়েছে, সেইটা হতে পারে। এবং সেই ক্ষেত্রে এই আলোচনায় যদি একটা পজিটিভ একটা আউটকাম আসে, সেক্ষেত্রে ট্রাম্প যদি সিদ্ধান্ত নেন যে 155 সেটা টেনেবল নয়, রাখা সম্ভব নয়, চায়নার সঙ্গে একটা রিজনেবল তার তিনি যদি টারিফ বসান, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে ওয়ার্ল্ড মার্কেট সেলিব্রেট করতে পারে। সেটা হবে কিনা সেটা তো বিলিয়ন ডলার কোয়েশ্চেন, কিন্তু আমরা প্রত্যাশা করবো এরকম হোক। নতুবা যেটা দাঁড়াচ্ছে দিনের পর দিন আমাদের যে গোটা বিশ্ব অর্থনীতি সেটা অন্ধকার একটি মানে একটা মানে আনচার্টেড টেরিটরিতে ঢুকে যাচ্ছে, এটা বলা যেতে পারে। কারণ সেটা সাস্টেনেবল নয়। আমেরিকা ডুববে, চায়না ডুববে, এবং আমেরিকা চায়না দুটো ডুবলে গোটা বিশ্ব অর্থনীতি ডুববে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এছাড়া মেটাল 2 নম্বর কারণে মেটালের দাম বৃদ্ধি পাচ্ছে, সেটা হচ্ছে যে সাপ্লাই কম। এর আগের দিনই বলেছিলাম যে বিশ্বে গত 5 বছর ধরে যতখানি সিলভার উৎপাদন করা হয় তার থেকে ডিমান্ড অনেক বেশি, অর্থাৎ চাহিদা কোনোভাবেই মেটানো সম্ভব হচ্ছে না। অ্যালুমিনিয়ামের চাহিদা মেটানো সম্ভব হচ্ছে না। লন্ডন মেটাল এক্সচেঞ্জে অ্যালুমিনিয়ামের সাপ্লাই কমে গেছে। কপার দিনের পর দিন একের পর খনি বন্ধ হয়ে যাচ্ছে। কপারের দাম রিনিউয়েবল এনার্জির সঙ্গে সঙ্গে ইলেকট্রিক ভেহিকেলসের সঙ্গে দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। খুব স্বাভাবিকভাবে মেটাল সেক্টরে একটা র্যালি আজকের এই সাপ্লাই কনসার্ন নিয়েও হলেও হয়ে থাকতে পারে। এছাড়া সবসময় মাথায় রাখবেন যে ইউনাইটেড স্টেটসে যখন তাদের ফেডারেল ব্যাংক ইন্টারেস্ট রেট কমায়, তখন নন ইল্ডিং অ্যাসেটসগুলো ইউজুয়ালি তারা র্যালি করে থাকে। অর্থাৎ যখনই ফেডারেল ব্যাংক তারা ইন্টারেস্ট রেট কমায়, তখন কমোডিটি মার্কেটে বিভিন্ন যে মেটাল স্টকসগুলো মানে মেটালস রয়েছে, সে মেটাল কিন্তু র্যালি করতে থাকে। সুতরাং ফেডারেল ব্যাংক এখন বর্তমানে যে অবস্থা, যে পরিমাণ ঋণ নিয়ে আমেরিকা হাঁসফাঁস করে চলেছে, তার ফলে আমেরিকা ট্রাম্প বারবার চাপ দিচ্ছেন তাদের কেন্দ্রীয় ব্যাংকের রেট কমাও, রেট কমাও, রেট কমাও। রেট কমালে কি হবে? আমেরিকাকে ঋণ কম দিতে হবে, অর্থাৎ সার্ভিস অফ ইন্টারেস্ট সেটা কম পেমেন্ট করতে হবে। অলরেডি $1 ট্রিলিয়ন মতন পেমেন্ট এই বছরের মধ্যে আমেরিকাকে করতে হবে। সুতরাং যদি ইন্টারেস্ট রেট কমাতে থাকে ফেডারেল ব্যাংক, তখনই কিন্তু সম্ভব আমেরিকার পক্ষে কিছুটা রিলিফ হবে, তারা পেমেন্টটা করতে পারবে। এই হচ্ছে আপাতত ব্যাপার। এবার আজকে কয়েকটা স্টকসে চলে আসি। আজকে 52 সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে, সেটার মধ্যে রয়েছে Jindal Saw, JSW cement, NDTV, West Life Food প্রভৃতি। 52 সপ্তাহে উচ্চতাও বহু কোম্পানি গেছে, তার মধ্যে অ্যালাইড ব্লেন্ডার্স, অ্যালকো বেভারেজ তৈরি করে, আনন্দ রাঠি, ভাগরিয়া ইন্ডাস্ট্রিজ একটা কেমিক্যাল সেক্টরের company, Chola investment, Cummins India, development credit bank বিগত 3 দিন ধরে তারা খুব ভালো র্যালি করছে, সাস্টেন র্যালি করছে, তাদের সেপ্টেম্বর কোয়ার্টারের রেজাল্ট ভালো হয়েছে। ফেডারেল ব্যাংক সেটা 52 সপ্তাহে উচ্চতা, Hindalco, IFB agro, Indian bank তারাও দুর্দান্ত রেজাল্ট করেছে, গত 13টা কোয়ার্টারের মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট। এছাড়া Motilal Oswal, MRF, Samman capital, shipping corporation of ইন্ডিয়ার সরকারি কোম্পানি দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে, বিগত কয়েকদিন ধরে র্যালি করে চলেছে। এছাড়া Shriram finance, Ujjivan small finance bank, এরা প্রত্যেক আজকে 52 সপ্তাহে উচ্চতা ছুঁয়ে গেছে। একটু সোনা সম্বন্ধে আসি, আলোচনা করি। সোনা নিয়ে আলোচনা না করলে নয়। আজকে স্পট প্রাইসেসগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখুন, মানে যদি খেয়াল করে দেখেন পশ্চিমবঙ্গে আজকের স্পট প্রাইসেস, আজকে সোনার দাম কিছুটা কমেছে। লাস্ট 2490 টাকা কমে ট্রেড করছিল, 1.89% নিচে নেমেছিল। তার কারণ খুব স্বাভাবিক যে ডলার ডিনোমিনেটেড যে গোল্ড সেটা আজকের প্রায় 1.5% নিচে নেমে ট্রেড করছিল এবং তার ফলে ভারতীয় মার্কেটেও আজকের 22-24 ক্যারেট সোনা যদি দেখেন 1,29,000 309 টাকায় ট্রেড করছিল লাস্ট, গতকাল সেই দাম ছিল 1,31,799 টাকা। এটা কোথায় বন্ধ হবে আমরা জানি না, কারণ এটা মিড মার্কেট ডেটা। এবার খুব স্বাভাবিকভাবে যদি 22 ক্যারাট যদি সিলভার দেখেন, সিলভারও আজকে কারেকশন এসছে, আজকের প্রায় 3,000 টাকার মতন পতন এসছে। কালকে 1,59,000 টাকা প্রতি কিলো ছিল, আজকের 1,56,000 টাকা প্রতি কিলো তারা ট্রেড করছিল, অর্থাৎ 3,000 টাকা সিলভারের দাম কমেছে। সুতরাং যেটা দাঁড়াচ্ছে যে যতদিন না এই জিওপলিটিক্যাল অশান্তিগুলো বন্ধ হবে, নতুন করে যে অশান্তি যেটা ভারতবর্ষের ক্ষতি করতে পারে এমন কোনো ডিসিশন, এমন যদি ম্যাক্রো ইকোনমিক যদি কিছু ডেভেলপমেন্ট হয়, সেটা খুব স্বাভাবিকভাবে সেটা শেয়ার বাজারের উপরও সেই রিফ্লেকশন আমরা ডেফিনেটলি দেখতে পাবো। আজকেরও তাই আমরা দেখতে পেয়েছি। সুতরাং যতদিন না আমেরিকা রাশিয়ার টেনশন কমে, যত আমেরিকা রাশিয়ার সঙ্গে বৈরিতা দেখাবে, যত আমেরিকা বা যত রাশিয়া তার নিউক্লিয়ার মিসাইলসগুলো টেস্ট করবে, যেটা বিগতকাল তারা করেছে, খুব স্বাভাবিকভাবে টেনশন বৃদ্ধি পেতে থাকবে। উপরন্তু ক্রুড অয়েল যদি দেখেন, ক্রুড অয়েলের দাম সেটা এমনভাবে বেড়েছে গোটা বিশ্বজুড়ে বাজার তাতে কিছুটা হলেও তো ডেফিনেটলি চিন্তিত হয়েছে, কারণ রাশিয়ার তেল যদি বিশ্ব বাজারে না পৌঁছায় সেখানে খুব সম্ভাবনা রয়েছে সেটা তেলের দাম আন্তর্জাতিক বাজারে ক্রুড অয়েল মাথা ফুঁড়ে বেরোতে পারে এবং সেটা খুব স্বাভাবিকভাবে ভারতীয় অর্থনীতিকে দারুণভাবে ক্ষতির মুখে ঠেলে দিতে পারে। এবার চলে আসি হচ্ছে আজকের মেটাল সেক্টরে বিভিন্ন কোম্পানি যারা ভালো উত্থান দেখেছে। আদানি এন্টারপ্রাইজেস আজকের নেগেটিভে ট্রেড করছিল প্রায় 1.75% মতন, কিন্তু হিন্দালকো প্রায় 3.75% উত্থান নিয়ে ট্রেড করছিল, হিন্দুস্তান কপার প্রায় 3.75% উত্থান নিয়ে ট্রেড করছিল। এছাড়া নোটেবল হচ্ছে ন্যালকো, ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি 3.75% উত্থান নিয়ে ট্রেড করছিল, বেদান্ত প্রায় 3% উত্থান নিয়ে তারা কিন্তু ট্রেড করছিল। মোরলেস যে এইগুলোই কিন্তু আজকের ভারতীয় মার্কেটকে ট্রেড মানে আজকের উত্থান মানে মাফ করবেন, এই কোম্পানিগুলো আজকে মেটাল সেক্টরকে উত্থানে সাহায্য করেছে। কিন্তু ওভারঅল দেখুন আজকে মার্কেটের সেন্টিমেন্ট মোটেই ভালো ছিল না। যে মার্কেট কালকেরই 52 সপ্তাহে উচ্চতা ছুঁয়ে গেছিল, কালকের তারপর কারেকশন হয়, আজকেরও একটা কারেকশন হয়, অর্থাৎ মার্কেট মোটেই স্যাটিসফাইড হতে পারছে না। কারণ যে ভারত আমেরিকা ট্রেড এগ্রিমেন্টের কথা মানে মাঝখানে কয়েকটা সংবাদপত্র বা মিডিয়া তুলেছিল, তার কিন্তু কোনো রকম ইঙ্গিত আপাতত পাওয়া যাচ্ছে না। খুব স্বাভাবিকভাবে মার্কেটে যদি ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসে, সেটা বিনিয়োগকারীদের বা ট্রেডারদের দোষ দেওয়া যায় না। আজকে প্রায় সমস্ত সেক্টরেই মোর অর লেস পতন এসেছে। Health care, FMCG, consumer, BSE consumer durables, Nifty auto, Nifty bank, সমস্ত কিছুতে সেনসেক্স এবং নিফটি শেষ পর্যন্ত নিফটি মোরলেস প্রায় 85,800-র কাছাকাছি বন্ধ হয়েছে। সেনসেক্সও এই 84,200 50-এর কাছাকাছি বন্ধ হয়েছে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সেন্টিমেন্ট যেটা দারুণ বিল্ড আপ হচ্ছিল সেটা ট্রাম্পের একটা সিদ্ধান্তের ফলে কিন্তু দারুণভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে। এইবার মাঝখানে শনিবার রবিবার আজকের রাতটা রয়েছে, এর মাঝখানে ডোনাল্ড ট্রাম্পের হঠাৎ যদি কিছু মনে হয় বা পুটিন বা ট্রাম্প যদি আবার ফোনে কথা বলেন, যদি এরকম হয় যে ট্রাম্প শেষ পর্যন্ত একটা ইঙ্গিত দেন যে তিনি ভারতবর্ষের উপর ট্যারিফ কমাবেন, তাহলে একটা পজিটিভ আমরা সোমবার আউটকাম দেখতেই পারি। আপাতত কিছু বলা সম্ভব হচ্ছে না, কিন্তু মার্কেট এই মুহূর্তে আবার সেই আনসার্টেনটির মধ্যে পড়ে গিয়েছে এবং না ট্রেডার্সরা বা বিনিয়োগকারীরা তারা কিন্তু বুঝতে পারছে না এই মুহূর্তে মার্কেট কোন দিকে মুভমেন্ট করতে পারে। যাক, আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice দেওয়া হয় না। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার সাথে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমার বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পারবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন, একটা লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।